নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই পিঠাটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ অ্যাড করে দিলাম। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। এখানে আমি শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করব, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ো আমি প্রায় এখানে 200 গ্রামের মতো ব্যবহার করলাম। আর চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরপরে একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোগুলো যত ভালোভাবে মথে নিতে পারেন এই পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে সহজ এই পদ্ধতিতে একবার হলো পিঠাটা তৈরি করে দেখবেন, সময়টাও একবারে কম লাগবে। তাছাড়া এই পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু অনেক রকমের পিঠা খাওয়া হয়। আর ডিজাইনের ক্ষেত্রে অনেকেই কিন্তু ডিজাইনটা পারে না, তাই কম সময়ে ঝামেলা ছাড়া এরকম ধরনের পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। ডোটা আমি তৈরি করে নিলাম, ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর সামান্য পরিমাণে একটু চালের গুঁড়োটা ব্যবহার করলাম। এবার গোল করে তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, একটা ছাঁচ নিয়েছি আর এই ছাঁচের সাহায্যে পিঠাগুলো আমি তৈরি করে নেব। আমি আবারও বলছি, অনেকে এই ডিজাইনার পিঠাগুলো তৈরি করতে একটু সমস্যা হয়ে যায় বা পারে না, তাদের ক্ষেত্রে এই ছাঁচগুলো ব্যবহার করে সহজেই কিন্তু পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। আর ছাঁচ দিয়ে পিঠাগুলো তৈরি করলে সময়টাও কিন্তু একবারে কম লাগবে, তাছাড়া কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আর এই ছাঁচগুলো হয়তোবা অনেকেরই প্রশ্ন থাকতে পারে কোথায় পাওয়া যায়, আপনারা যে কোনো শপিং মলে এগুলো পেয়ে যেতে পারেন। আর দেখতে পাচ্ছেন ছাঁচ দিয়ে কিন্তু কম সময়ে পিঠাগুলো তৈরি করা যায়। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এবার পিঠাগুলো আরেকটু ভালো দেখার জন্য আমি একটা পাতলা টিন দিয়ে সাইডের অংশগুলো কেটে নিচ্ছি, তাহলে পিঠাটা দেখতে কিন্তু আরেকটু ভালো লাগবে। তবে আপনারা চাইলে সাইডের অংশগুলো না কেটে এভাবেই রেখে দিতে পারেন, এভাবেও কিন্তু পিঠাটা দেখতে ভালোই লাগে। আমি তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু ভাপ দিয়ে দিতে হবে। ভাপ দেওয়ার পরে রোদ্রে শুকাতে হবে, তাহলে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই কিন্তু এই পিঠাগুলো পাতলা করে তৈরি করে নিতে হবে। এখন আমি এই পিঠাগুলো ভেজে নিচ্ছি, আর একবারে মুচমুচে করে ভেজে নিব, তবে একটু হালকা আছে, মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। আপনারা যদি দুধে ভিজানো পিঠা পছন্দ করেন তাহলে এই পিঠাগুলো ভেজে নিয়ে দুধের সাথে কিন্তু ভিজিয়ে রেখে খেতে পারেন। আর দুধে ভিজানো পিঠাটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। পিঠাগুলো আমি উল্টে পাল্টে একবারে কিন্তু মুচমুচে করেই ভেজে নিব, তাহলে খেতে ভালো লাগবে। পিঠাগুলো একটু সময় নিয়ে মুচমুচে করেই ভেজে নিলাম। আর ভাজানো হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। একইভাবে বাকি পিঠাগুলো আমি ভেজে নিব। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। আমি আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেটা পিঠার উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এরপরে পিঠাটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই সহজ পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর পিঠাগুলো দেখতেই পারছেন, আমি আবারও বলছি অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা চাইলে সহজেই তৈরি করে নিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।